আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আমার এই ভিডিওতে যাদের দেখতে পাচ্ছেন তাদেরকে মোটামুটি আমার ফ্রেন্ড লিস্টের অনেকেই চিনেন, যারা চেনেন না আজকে আশা করি চিনে যাবেন। তো তাদের মধ্যে একজন হচ্ছে আমার রাজ্যের রাজা, যার ছায়াতেই আমার পৃথিবী সবচেয়ে নিরাপদ। আর আরেকজন তার একমাত্র রাজকন্যা, যার এক ফোঁটা হাসিতেই রাজার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এই রাজ্যে কোনো সিংহাসন নেই, তবুও ভালোবাসার রাজত্বে তারা দুজনই অপ্রতিদ্বন্দ্বী। একজন আগলে রাখে সারা জীবন, আরেকজন ভালোবাসা ছড়িয়ে দেয় প্রতিটি নিঃশ্বাসে। বাবা আর মেয়ের এই বন্ধন নিঃশব্দ, নিখাদ আর আজীবনের জন্য অটুট। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের সবার জন্য, তারা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে এবং আনন্দে থাকে। আমার জীবনে এতটুকুই শুধু চাওয়া। আল্লাহ পাক কবুল করে নিন, সুম্মা আমিন।